আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা উচ্চতর গণিতের 8.1 মানে ত্রিকোণমিতির রেডিয়ান এবং ডিগ্রিতে প্রকাশ করা শিখব। তো আসো আমরা দেখি যে রেডিয়ানে কিভাবে আসলে প্রকাশ করতে হয়। একটা প্রশ্ন আমাদের দেওয়া আছে, দেখো 75 ডিগ্রি এবং 30 মিনিট যদি এমন একটা দাগ থাকে তাহলে তাকে বলা হয় মিনিট। এখন আমাদের মনে রাখতে হবে সবচেয়ে বড় এখানে ডিগ্রি, তারপর মিনিট, ডাবল দাগ থাকলে এটাকে বলা হয় সেকেন্ড। এখন এই ছোটটাকে আসলে বড় বানাতে হবে, তারপর আস্তে আস্তে বড় করতে হবে রেডিয়ানে প্রকাশ করা। তো রেডিয়ানে প্রকাশ করতে হলে দেখো 75 লিখলাম, লেখার পর 30কে, 30 যেহেতু মিনিটে আছে এইটাকে আমি 60 দিয়ে ভাগ করলাম, করার পর এইটা আমাদের ডিগ্রিতে চলে আসলো। এখন যদি কাটাকাটি করি তাহলে দেখো 3কে কাটলে 1, এখানে হচ্ছে 2, তার মানে 75 1/2 ডিগ্রি। এখন কোনো মান যদি ডিগ্রিতে থাকে তাহলে আসলে রেডিয়ানে কিভাবে প্রকাশ করতে হয়, এটাকে একটু ছোট করে নেই। যদি আমরা দেখো কোনো একটা মিশ্র ভগ্নাংশকে যদি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হয় তাহলে দুইটা মান গুণ করে উপরেরটার সাথে যোগ করতে হয়। তাহলে একটু ক্যালকুলেটর ইউজ করি যে 75 গুণ 75 গুণ 2 করলে আসে 150। 150-এর সাথে আমরা 1 যোগ করব, নিচে আমাদের 2 থেকে যাবে, তাহলে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নির্ণয় হয়ে যাবে। তাহলে আমাদের আসলো 151/2 ডিগ্রি। এখন ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করতে হলে একটা সূত্র আছে যে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, ঠিক আছে, পাই বাই 180 রেডিয়ান। ভয় পাওয়ার কোনো কারণ নাই এখানে যে 151/2 ডিগ্রিকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। তাহলে 1 ডিগ্রি সমান যদি পাই বাই 180 রেডিয়ান হয় তাহলে 151/2 ডিগ্রি সমান কি হবে, পাই বাই 180 রেডিয়ান। এখন তুমি এটাকে যদি ক্যালকুলেটর চাপো তাহলে বের হয়ে যাবে এখানে 151 2, পাইয়ের মান 3.1416 বাই 180। এটা করলে যে মান আসবে সেটাই আমাদের রেডিয়ানে প্রকাশ। তো আশা করি তুমি বুঝতে পারছো। ডিগ্রিতে যখন আমাদের প্রকাশ করতে হবে, কোনো মান ডিগ্রিতে প্রকাশ করতে হলে জাস্ট উল্টা সূত্রটা যে 8 পাই বাই 13 গুণ, আগে দেখো 1 ডিগ্রি সমান দিছিলাম পাই বাই 180, এখন আমাদের হবে 180 বাই পাই। এখন এটা কিভাবে করব, তুমি পাই পাই কেটেও দিতে পারো, তুমি ক্যালকুলেটরে একবারে করতেও পারো। এখন আমাদের উপরে আছে 8, 8 গুণ 180 ডিভাইডেড বাই 13 করলে আমাদের এই মানটা আসছে। এই মানটা আসার পর এখানে দেখো ডিগ্রিতে আমাদের দেওয়া আছে, তো ডিগ্রিটা প্রেস করব, করার পর আমাদের আসছে 110 ডিগ্রি, 110 ডিগ্রি।
আচ্ছা, আরেকবার দেখি, 8 গুণ 180 বাই 30, যে মানটা আমাদের আসছে এই মানটাকে আমরা ডিগ্রিতে প্লেস করব, করলে আমাদের দেখো এই মানটা আসছে। তো এই মানটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। কি করলাম, প্রথমটা ডিগ্রি, তারপর একটা মিনিট, তারপর একটা সেকেন্ড। তো এটাই আমাদের আনসার। একদম সহজ, ডিগ্রিতে প্রকাশ করতে হলে তুমি 180 বাই পাই দিয়ে গুণ করবা। আর যদি আমাদের কোনো কিছু ডিগ্রিতে থাকে, মিনিট থাকে, সেকেন্ড থাকে, তাহলে তাকে আগে ছোট করতে হবে। প্রথমে আমরা মিনিটে নির্ণয় করছি, তারপর কাটাকাটি করে একটা মিশ্র ভগ্নাংশ আসছে, মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নির্ণয় করার পর ডিগ্রিতে ছিল পাই বাই 180 গুণ করছি, করার পর ক্যালকুলেশন করে যে মানটা আসছে এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আশা করি তুমি বুঝছো। নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।